মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবার খাড়া করে বেঁধে বেরোলে খালি যদি গরুগুলো ডিস্টার্ব করছিল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আগামীকাল পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। এই কুরবানির ঈদকে কেন্দ্র করে আমি মাত্র পনেরোটি গরু লালন পালন করেছিলাম। পর্যায়ক্রমে এবছরে আটটি গরু বিক্রি করে দিলাম। একটি আমার কোরবানির জন্য রেখে আর বাদ বাকি ছয়টা আগামী বছরের জন্য রেখে দিলাম। কারণ কয়েকটি গরু আছে যেটি আসলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেনি গরুগুলো, এটা আগামী পঁচিশ সালের জন্য রেখে দিলাম ইনশাল্লাহ। সর্বশেষ গরু বিকৃত গরু কালো বাহাদুর, যেটি আজকে বিদায় দিচ্ছি। ট্রাকে উঠানো হলো। এ হচ্ছে আমাদের কালো বাহাদুর, ট্যাগ নম্বর দশ। আজও একাই যাচ্ছে। সুন্দর এই গরুটি আমাদের কাছ থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে। যাও, দেখে শুনে যাও। এখন ভোর পাঁচটা বাজে। ওকে নাস্তা করানো হয়েছে এবং বাড়িতে গিয়ে যে খাবে সে খাবারও দিয়ে দেওয়া হয়েছে। আমি একটু আমাদের কালো বাহাদুরকে দেখাই ভালো করে। এই হচ্ছে কালো বাহাদুর।
দেখে কালা বাহাদুর, এই তাকাও তো দেখি, মন খারাপ। এই তাকাও এদিক, একটু তাকাও। রাগ করেছে কালা বাহাদুর, তাকাবেই না। কি নির্মম সত্য, হ্যাঁ? প্রায় এক বছর লালন পালন হলো এই আঙিনায়, তাকে বিদায় দিতেই হচ্ছে, কিছুই করার নেই। যারা গরু লালন পালন করে তারা হয়তো এখন বুঝতে পারছেন আমাদের কেমন লাগছে। যারা পশু পাখি পালন করে তারাই একমাত্র জানে যে এদের প্রতি কতটা মায়া কাজ করে। আজ এই ষাঁড় গরুটি যাচ্ছে ঢাকা বসুন্ধরাতে। বসুন্ধরাতে যাচ্ছে। যিনি নিয়েছেন তার একজন প্রতিনিধি আসছেন কালকে রাত্রিতে ছিলেন আমার বাসায়, এই যে ভোরে তাদেরকে বিদায় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ বাবু।
রাজু আহমেদ বাবু সাহেব। তো এই গরু যিনি কোরবানি দেবেন, আপনি সেখানেই কর্মরত আছেন, ইতিমধ্যে পরিচয় হয়েছি। তো যে রাত্রিতে ঘুম কি হয়েছে নতুন একটি জায়গায়?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। না, ভালোই হবে।
অসুবিধা হয়নি তো?
না না না, ইনশাআল্লাহ ভালোভাবে ঘুমিয়েছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো সরাসরি দেখে নিয়ে যাবেন, যেহেতু আগামীকাল ঈদ।
জি।
গত দু তিন দিন তো রাস্তা বেশ জ্যাম ছিল। আজকে গুগল মামার কাছ থেকে জেনে নিলাম ম্যাপের মাধ্যমে, তিনি দেখাচ্ছেন এখন রাস্তা পরিষ্কার আছে, ক্লিয়ার আছে। তো আকাশের অবস্থা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা চলে যাবেন। কিভাবে যাবেন গিয়ে কিন্তু আমার ফোন করে জানাবেন। যদিও বা আমাদের প্রতিনিধি থাকছে তারা তো এসে বলবি, এরপরে কোনো সমস্যা হলে বলবে না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এখন বলেন, এই গরুটা নিতে পেরে চিত্রপুরী এগ্রোর এই গরুটি আপনাদের কেমন হয়েছে, কেন বা নিলেন, পছন্দ হয়েছেন কিনা? যেহেতু সর্বশেষ এই গরুটি এবছরের আমরা সামান্য কয়টি গরু লালন পালন করেছিলাম, পনেরোটি, এর মধ্যে আটটি বিক্রয় হলে এটা হচ্ছে অষ্টম, যেটা ডেলিভারি হচ্ছে আজ। তো এখান থেকে এই গরুটি নিতে পেরে আপনাদের কেমন লাগছে যদি একটু বলতেন।
না, গরু তো গরুই, গরু গরু আপনার আপনি যে যে খাবার খাওয়ান দেখলাম অনেক ভালো খাবার আর কি, কোনো ভেজাল নাই, কোনো ই মেডিসিন নাই। সেই জন্য আমরা ঢাকাতে পছন্দ করছি যে না এখান থেকে গরু নেওয়া যায়। আর আপনি আমাদের খুব পরিচিত লোক, আহ সেই তো গরু নেওয়া হয়েছে আর কি, বেশ ভালো গরু হয়েছে আমাদের ইনশাল্লাহ।
জি জি, দোয়া করি মহান রাব্বুল আলামিন আপনাদের কোরবানি যেন কবুল করেন। আমি চেষ্টা করেছি ভাই, আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। এটা তো আসলে অবলা প্রাণী, অবলা পশু, কথা বলতে পারে না। এটা যতদিন আমার কাছে ছিল ততদিন আমার একটা দায়িত্ব ছিল। দিন রাত চব্বিশ ঘন্টা ওকে নজরদারিতে রেখেছিলাম। এই পনেরোটি গরুর জন্য আমার তিনটে শ্রমিক অল টাইম কাজ করেছে, এখনো আছে। তো যাই হোক, দোয়া চাই এবং সবার জন্য দোয়া করি ঠিক মতো আল্লাহ পৌঁছে দেখ আপনাদের গন্তব্যস্থলে।
ইনশাল্লাহ।
তো ঢাকা কোথায় যেন যাবে, বসুন্ধরা না কোথায় যেন শুনুন, বসুন্ধরা না?
ঢাকায়, ঢাকায় বসুন্ধরা। জি জি
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান ইনশাল্লাহ। কেমন হয় ঈদের দিন বিকেলে পারলে একটু জানাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, অবশ্যই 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 ফোন দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসসালাম।
তো বন্ধুরা, এভাবেই প্রতিটি গরু বিদায় দিতে হয়েছে, কষ্ট লেগেছে, এরপরেও কিছু করার নেই, এটি নিয়ম। গতকাল একটা ভিডিওতে দেখলাম এক মহিলার আর্তনাদ, সারা বছর লালন পালন করেছে। ভিডিওতে যেটা তথ্য পেলাম, চার বছর ধরে লালন পালন করেছে একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। সেটি বিদায় দেওয়ার সময় এমনভাবে কান্নাকাটি এবং প্রতিবেশীরা এবং বাড়ির সবাই দেখে মনে হচ্ছে যেন তাদের কন্যাকে বিদায় দিচ্ছে বিয়ে দিয়ে। তা আসলে ওভাবে তো কান্না করতে পারবো না, তবে ভিতরে কতটুকু কান্না করছে সেটা আমরা যারা আছি তারা বুঝতে পারছি। যাই হোক, এটি স্বাভাবিক। যারা আমরা গরু লালন পালন করবি, যারা গরু লাভার, গরু পাগল, তারা এই সময়টা এই কষ্টটা পেতেই হয়। এরপরে এই কষ্টের মধ্যে আনন্দ যে গ্রাহক পর্যায়ে একটা ভালো গরু আমরা তুলে দিতে পারলাম।
সবার কাছে দোয়া চাই যেন আগামীতে আরো ভালো কিছু করে দেখাতে পারি। এই যে আমার টিমের সদস্য যাচ্ছে সাথে, আর আমার প্রিয় বন্ধু জাকির, সে তো গতকাল দুটো গরু হস্তান্তর করে আসছে ঢাকাতে। এখন তার সঙ্গে একটু কথা বলবো। তো জাকির, কালকে তো অনেক রাতে তুমি ঢাকা থেকে আসলা, অনেক কষ্ট হয়েছে। তোমাকে তো ধন্যবাদ দেওয়ার কিছু নাই, তুমি আমার এক হার্ট, সুখে দুঃখে একসঙ্গে আছো, যেখানে আমি যেতে পারছি না তোমাকে পাঠাচ্ছি আমার একেবারে প্রতিনিধি হিসাবে, অর্থাৎ মানিকের ডুপ্লিকেট কপি হিসাবে। তো কালকে তো গিয়ে সরবরাহ করে আসলাম, অর্থাৎ ডেলিভারি দিয়ে আসলাম দুটো গরু। তো ওনাদের প্রতিক্রিয়া কি ছিল?
দুজন অত্যন্ত খুশি। বিশেষ করে মানে আমরা রাস্তা দিয়ে নেওয়ার সময় যে দর্শকগুলো দেখেছেন তারাও খুশি যে এত সুন্দর গরু। আর যারা গরুগুলো পেয়েছেন তারা তো অনেক খুশি। আর যাওয়ার পরে দেখি যে অনেক লোকজন নিয়ে বসে আছে সবাই গরু দেখার জন্য, সেই চিত্রপুরী একটা গরু আসছে এই জন্য।
যাই হোক দর্শক, একেবারে প্রথম যেহেতু এই বছরই চিত্রপুরী এগ্রোর শুভ সূচনা, আত্মপ্রকাশ যেটি বলেন না কেন, আমরা চেষ্টা করেছি সীমিত গরু যথাসাধ্য আমাদের পরিশ্রম, মেধা, ভালোবাসা দিয়ে গরুগুলো রেডি করার, এবং সর্বশেষে যেটি সেটি আমরা নিজেদের লোক দিয়ে, অর্থাৎ আমার টিমের সদস্যদের তত্ত্বাবধানে একেবারে সরাসরি গ্রাহকের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম হয়েছি। সাতটি গরু ইতিমধ্যে সরবরাহ করা হয়েছে একেবারে বাড়িতে গিয়ে। এটা হচ্ছে অষ্টম গরু, আর ছয়টা গরু থেকে যাচ্ছে আগামী বছরের জন্য। আর ওর মধ্যে থেকে একটি গরু অনেকে জানতে চেয়েছেন যে মানিক ভাই আপনি কোনটা কোরবানি দেবেন, তো চলুন গিয়ে একটু দেখাই যে আসলে আমি কোনটা কোরবানি দেব। আচ্ছা না থাক, পরে দেখাবো, শুধু নামটা বলে দিই। পেটুক টু, পেটুক ওয়ান বিক্রি করে দিয়েছি, পেটুক টু সেটি আছে, সেটি সবাই ওটি পছন্দ করেছে। ওটি আল্লাহ চাইতো আল্লাহ কবুল করলে ওটাই আগামীকাল কোরবানি দেবো ইনশাল্লাহ। এছাড়া সবার চিরচেনা পরিচিত একটি নাম, পরিচিত একটি গরু, সেটি হচ্ছে বুলেট, সেটি থাকবে। রাজা সেটি থাকবে।
অস্টাল একটা আছে সেটি থাকবে, ছোট কালা বাহাদুর জুনিয়র সেটা থাকবে, এবং লাল বাহাদুর জুনিয়র সেটিও থাকবে। এই সবগুলোই বড় হবে ইনশাল্লাহ, আগামী বছর পর্যন্ত থাকবে। আর সর্বশেষ আরেকটি গরু আপনাদের দেখিয়েছিলাম, সেটি হচ্ছে চাঁদ কপালি, ওটি আসলে রেখে দিয়েছি। এটি নিয়ে অনেক কথা হয়েছে, বাড়ির সবাই বলেছে দরকার নাই, এটি আমরা আরও একটা বছর লালন পালন করব, যদি সঠিক মূল্য পাওয়া যায় বিক্রি করে দেব, নাহলে এটি হয় আমরা আগামী বছর কোরবানি দেব, আর নয় আমাদের এখানে যে অসহায় মানুষগুলো খেতে আসে মেহমানদারি করাই, তাদেরকে জবাই করে খাইয়ে দেবো ইনশাল্লাহ। তবে লস দিয়ে আর বিক্রি করবো না। প্রথম বছর অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে, সবার কাছে দোয়া চাচ্ছি যেন চিত্রপুরী অ্যাগ্রো সবার প্রিয় একটা অ্যাগ্রোতে পরিচিত হয়, এই দোয়া চেয়ে এখন ওদেরকে বিদায় দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হয়েছে না? আচ্ছা, ওদের ওদের টাকাটুকু দিচ্ছ না কিছু? টাকাটুকু দিয়ে দাও।
আল্লাহ পাক যেন ভালো নেয় ঢাকাতে।
আচ্ছা আচ্ছা মোহাম্মদ আলী, তুমি তো যাচ্ছ তাই না?
জি
আচ্ছা, দেখে শুনে যাও।
অবশ্যই আমাদের জন্য দোয়া করেন যেন গরুটা ভালো হলে পৌঁছে দিয়ে আমরা বাড়িতে আসতে পারি।
হ্যাঁ অবশ্যই, আগামীকাল ঈদ, তোমাদেরও ঈদ আছে, অনেক পরিশ্রম করলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে পাইলট আলমগীর, তোমার তো চোখ এখনো ঢুলু ঢুলু করছে, খুব সাবধান, মাঝে মধ্যে চা খাবা, যখন ঘুম লাগবে প্রয়োজনে গাড়ি ব্রেক করবা, ঠিক আছে?
জি
দেখে শুনে যাবো। তো ভাইজান
হ্যাঁ আসি ইনশাল্লাহ।
অনেক দোয়া রইল আপনার জন্য, আপনিও কষ্ট করে এসেছেন এত দূর থেকে, গরিবালায় রাত্রিতে ছিলেন, তেমন আপ্যায়ন করতে পারিনি, এখন ক্ষমা করে দিবে না ভুল ত্রুটি থাকলে।
দোয়া করেন। না না ইনশাল্লাহ ভালো ছিলাম। না না ভাই,
ঠিক আছে, হ্যাঁ ওঠেন, আপনি সামনে ওঠেন, দেখে শুনে যাও বাবা।
thank you.
রাস্তা ক্লিয়ার আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম।
পরবর্তী ঘেঁষা মাসা দরকার নেই, রানিংগুলো আস্তে আস্তে।
হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করেন।
সামনে ঠিক মতো বাঁধা হয়েছে না? যে কোনো প্রবলেম হলে ড্রাইভারকে বলে গাড়ি দাঁড় করায় যাবা। গরু গরুর খাবার নিচে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দেখে শুনে যাও। আল্লাহ হাফেজ।